আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বানাবো কাঁচা আমেরই একটি রেসিপি। কাঁচা আমের আমরা শরবত থেকে শুরু করে আইসক্রিম সবটাই আমাদের বানানো হয়ে গেছে, কিন্তু আজকে আমি বানাবো কাঁচা আমের পাঁপড়, যেটি একবার যদি মানুষ খায় বারবার খেতে ইচ্ছে করবে। খুবই সুস্বাদু হয় এই পাঁপড়টি। তো সেই জন্য এখানে নিয়েছি এক কাপ পরিমাণ সাবুদানা। আমি এখানে মোটা দানা ব্যবহার করছি, আপনারা যে কোনো দানা ব্যবহার করতে পারেন। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে তারপর দুই কাপ জলের মধ্যে এটিকে ভিজিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট। নিয়েছি দুটা কাঁচা আম। আমগুলি টক খুব বেশি নেই, সেই জন্য দুটো আম ব্যবহার করছি। যদি টক আম হয় তাহলে অবশ্যই একটা কাঁচা আম দেবেন, না হলে কিন্তু খেতে পারবেন না। এবার আমটিকে ছিলে নিচ্ছি। আমের খোসা ছাড়িয়ে এটিকে রাফভাবে কেটে নেব। আমগুলিকে সব কাটা হয়ে গেছে। এবার গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। জল দেওয়ার পরে আমগুলিকেও দিয়ে দিলাম। দিয়ে এটিকে পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রাখবো। অবশ্যই মিডিয়াম হিটে এই রান্নাটি করতে হবে। ছয় মিনিট পর দেখুন আমগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু ম্যাশ করে দিচ্ছি, এটা না করলেও চলে, কিন্তু করে দিচ্ছি। এরপর এটিকে একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি, কিন্তু এখন ব্লেন্ড করব না, এটি এর মধ্যেই ঠান্ডা হতে থাকবে। নিয়ে নিয়েছি। এবার আবারও কড়াই বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। তারপর দিয়ে দিচ্ছি সাবুদানা। এরপর দিয়ে দিচ্ছি জল। মোট তিন কাপ জল আমি এখানে ব্যবহার করলাম। দিয়ে এটিকে ঢেকে রাখবো যতক্ষণ না একটি বলক আসছে। একটি বলক আসতে ঢাকনাটি খুলে ফেলেছি। এবার এটিকে নাড়তে থাকবো। এবার গ্যাসের ফ্লেমটি একটু লো করে নিতে হবে। তারপরে এটিকে পনেরো থেকে কুড়ি মিনিট একইভাবে এভাবে নেড়ে যেতে হবে, না হলে তলা থেকে লেগে যেতে পারে। কুড়ি মিনিট মতো নেড়ে নিয়েছি দেখুন। তারপর দেখুন ঠিক এইরকম হয়েছে। এটিকে একটু ঠান্ডা করে নিচ্ছি, তারপর ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। দিয়ে এটিকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন ব্লেন্ড করে নিয়েছি আর ঠিক এরকম হয়েছে দেখতে। আবারও গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিলাম। দিয়ে ব্লেন্ড করা সাবুদানা দিয়ে দিচ্ছি। আবারও এর মধ্যে জল দিয়ে দেবো। তিন কাপ জল আমি এখানে মোট দিলাম। দিয়ে এটি খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে দেবো। একটি বলক আসা মাত্রই এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ গোটা জিরা, এক টেবিল চামচ বিট লবণ। দিয়ে খুব ভালোভাবে এটিকে মিশিয়ে নেব।
এটি যখন অর্ধেক হয়ে আসবে তখন এটি গ্যাসটি অফ করে নামিয়ে নেব। দেখুন, এটি ঠিক অর্ধেক হয়ে এসেছে। এই পর্যায়ে নামিয়ে নিয়েছি, দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার, অল্প করে দিতে থাকবো আর নাড়তে থাকবো, দেখবো কালারটা কেমন এসেছে। মোট চার ফোঁটা গ্রিন ফুড কালার আমি ব্যবহার করেছি। এইবার এখানে একটা প্লাস্টিক পেপার নিয়ে নিয়েছি, এর মধ্যেই আমি পাঁপড়গুলিকে সেট করে নেব। দেখুন, প্রথমেই একটু করে অয়েল ব্রাশ করে দিচ্ছি, তারপর একটি চামচের সাহায্যে অল্প করে নিচ্ছি আর এইভাবে একটু করে ঘুরিয়ে দিতে হবে, তাহলে একটি সুন্দর পাঁপড়ের শেপ চলে আসবে। আবারও একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটাকে আমি বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন, এতগুলো পর্যন্ত পাঁপড় আমার হয়েছে। তো এবার এগুলিকে ফ্যানের বাতাসে রাখবো বারো ঘন্টা, তারপর রোদে দিয়ে দেবো। তো দুই দিন সকাল থেকে বিকাল পর্যন্ত রোদে দিয়েছিলাম, তারপর ঠিক এইরকম দেখতে হয়েছে। এগুলিকে এবার আমি ভেজে দেখাবো। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটি গরম হয়ে এলে একটি পাঁপড় দিয়ে দেবো এর মধ্যে। অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। দিয়ে দেখুন ঠিক এইরকম হয়েছে। এইভাবে আমি কয়েকটা ভেজে আপনাদের দেখাচ্ছি। এগুলি আপনারা স্টোর করে রাখতে পারবেন এক থেকে দেড় বছর পর্যন্ত, খুব ভালো হবে। অবশ্যই এয়ারটাইট বক্সের মধ্যে রাখবেন। দেখুন, এইভাবে আমি কিছুটা ভেজে নিয়েছি আর ঠিক এরকম দেখতে হয়েছে আর খুবই ক্রিস্পি হয় এগুলি। দেখুন, হাত দিয়ে একটু চাপ দিলেই পুরো গুঁড়িয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা একবার হলেও এইভাবে বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এতে করে আমাদের খুবই ভালো লাগবে। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন। খোদা হাফেজ।